Ayan and Mahin.
প্রত্যেকটা মানুষেরই কিছু স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলো কারো পূরণ হয় আবার কারো পূরণ হয় না। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির স্বপ্নগুলো ছোট হলেও পূরণ করা কিন্তু খুব কষ্টের, তবে আল্লাহ চাইলে সব সম্ভব। সেরকমই আমার বাবার ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে, সেই গল্পই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রুকসানা পারভিন, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। আমার আব্বু মানে আয়ানের নানা ভাই স্কুলের ম্যানেজিং কমিটি নির্বাচনে দাঁড়িয়েছে, সেজন্য আয়ানের ছোটো মা, আয়ানের মণিমা আর আমি চলে এসেছি বুট চাওয়ার জন্য। আমরা প্রায় পঞ্চাশটা গড়ে বুট চাওয়ার পর এরপর আয়ানের নানা ভাইও আমাদের সাথে যোগ দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের ঈদগাহ। ছোটোবেলায় ঈদের দিন এখানে আসতাম, বুজের হওয়ার পর থেকে কত বছর ধরে যে এখানে আসি না তার হিসাব নাই। যাই হোক, আব্বুর ম্যানেজিং কমিটির নির্বাচনের উসিলায় আমরা পুরো গ্রাম ঘুরে ফেলেছি, অনেকের বাড়িতে গিয়েছি, পুরনো অনেকের সাথে দেখা হয়েছে, তারপর দাদুর কবর জিয়ারত করেছি। যাই হোক, আব্বু এর আগেও পাঁচ থেকে সাতবার করে এক একজনের বাড়িতে এসেছে। আমরা আজকে প্রায় একশো বিশ জনের ঘরে বুট চাওয়ার জন্য গিয়েছি। বাড়ি বাড়ি ঘুরে আমাদের পায়ের অবস্থা একদমই খারাপ। পুরো নির্বাচনে আব্বু একা একাই সবার বাড়িতে গিয়ে বুট চেয়েছে। আমাদের যেহেতু ভাই নাই, তাই আব্বুর সাথে কেউ যেতে পারেনি। আমরা মেয়ে বলে কি পিছিয়ে থাকবো? আমরাও আগ্রহ সহকারে আব্বুর জন্য বুট চাইতে গেলাম। এতে আব্বু অনেক খুশি হয়েছে। আব্বুর খুশি দেখে আমাদের পা ব্যথা সব কিছু একদম ভুলে গিয়েছি আমরা তিন বোন। যাই হোক, আমরা বাড়িতে চলে আসলাম আর বাচ্চাগুলো আমাদের জন্য অপেক্ষা করতেছিল, ওদের জন্য লিচু এনেছি। আর আমরা নাকি আজকে অনেক পরিশ্রম করেছি, তাই আয়নের বাবা গিয়ে আমাদের জন্য কুক, তারপর পেঁয়াজু নিয়ে এসেছে। এরপরেই তো সবাই মিলে বসে খেয়ে নিলাম।
The next day.
মাশাআল্লাহ, আজকে গাছে অনেক ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছেন ফুলগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। আজকে হলো আব্বুর স্কুলের ম্যানেজিং কমিটি নির্বাচন। তো আমরা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে সবাই মিলে রেডি হয়ে এখন রওনা দিলাম আয়নের ছোটমার স্কুলে। আয়নের ছোটমার স্কুলেই নির্বাচন হবে। আয়ান সকালবেলায় আয়ানের বাবা এবং নানা ভাইয়ের সাথে চলে এসেছিল। ওই তো আয়ান বসে আছে। আব্বুর ব্যালেট নং হলো চার। তো আয়ানের বাবাই তো দেখতেই পাচ্ছেন, যারা ভোট দিতে ভিতরে যাচ্ছে তাদেরকে আবার একটু মনে করিয়ে দিচ্ছে যাতে চার নঙ্গে ভোটটা দেয়, মানে আমার আব্বুকে ভোটটা দেয়, এই আর কি। আমরাও এদিকে মহিলা গার্ডিয়ানগুলোকে আমি আর আমার বোন মিলে ওনাদেরকে আবার একটু মনে করিয়ে দিচ্ছিলাম যাতে ওনারাও চার নঙ্গে ভোটটা দেয়, মানে আমার আব্বুকে ভোটটা দেয়। সবাই কিন্তু বাড়ি থেকে ঠিক করেই এসেছে কাকে কাকে ভোট দিবে।
তারপরও এক একজনের বুট যেহেতু চারটা করে, তো আমরা আবার একটু মনে করিয়ে দিচ্ছিলাম যাতে আব্বুটা বাদ না যায়। অনেক সময় দেখা গেল তিনটাতে দেওয়ার পর অন্যরা চিন্তা করলো যে কিসে দিব, তো আমাদের চার নংটা দেখে ভিতরে গেলে মনে হলো যে চারে একটা দিয়েই দিই বুট। তো সেই চিন্তা করেই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে আবার একটু মনে করিয়ে দিচ্ছিলাম যে চার নঙ্গে একটা বুট দিয়েন, এই আর কি। এরপর হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সবাই দৌড়াদৌড়ি করে স্কুলের ভিতরে চলে আসতেছে। আমরা আগে আগেই চলে এসেছি, যেহেতু আমাদের সাথে বাচ্চা আছে, তো ওদের গায়ে বৃষ্টি পড়তে দেওয়া যাবে না। ওদের জ্বর উঠলেই একশো চার পাঁচ ডিগ্রি জ্বর হয়ে যায়, তো সেই কারণে আমরা আগে থেকেই চলে এসেছি স্কুলে। এই তো এখানে বসে আছি আর বৃষ্টি পড়া দেখতেছি আর বসে বসে ঝালমুড়ি খাচ্ছি, ভালোই লাগতেছে। আর আমি কিন্তু এই প্রাথমিক স্কুলে লেখাপড়া করেছি। আমি যখন এই স্কুলে লেখাপড়া করেছি তখন ভাঙ্গা একটা বিল্ডিং ছিল, এখন মাশাআল্লাহ নতুন নতুন দুইটা বিল্ডিং হয়েছে। আমার তো দেখে একটু হিংসে হচ্ছিল, আমরা ভাঙ্গা স্কুলে পড়েছি আর ওরা নতুন স্কুলে পড়তেছে। যাই হোক, এরপরেই তো বৃষ্টি পড়া বন্ধ হয়ে গিয়েছে। এদিকে আয়নে বাবা একটার পর একটা খাবার এনে আমাদেরকে দিচ্ছিল, তবে আমরা তো খাবো কি, টেনশনটা বেশি কাজ করতেছিল। যত বুটের সময় শেষ হয়ে আসছিল ততই যেন টেনশন বেড়ে যাচ্ছিল, এমন অবস্থা আর কি। এরপরেই তো আম্মু বাড়িতে না থাকতে পেরে চলে এসেছে স্কুলে। আম্মু বলছিল বাড়িতে থেকে বসে টেনশন করার চেয়ে এখানে এসে দাঁড়িয়ে থাকা ভালো। আম্মু এসে বুটের খবর নিচ্ছিল। আসলে বৃষ্টি পড়ার কারণে ভোটারদের সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। তো এই তো আমরা বসে আছি আর আয়নে বাবা একটার পর একটা খাবার এনে দিচ্ছে আর আমরা খাচ্ছি, এই আর কি। তবে কিন্তু অপেক্ষার সময় একদমই শেষ হয় না, সময় যেন আরো বেড়ে যায়। তবে এখানে কিন্তু বাচ্চাগুলোর সময় খুব সুন্দরভাবে কেটে যাচ্ছিল। আমার তো মনে হচ্ছিল ওরা আরও বেশি সময় পেলে আরও বেশি খুশি হবে। ওরা এখানে অনেক মজা করেছে, দৌড়াদৌড়ি থেকে শুরু করে সব কিছু করেছে। এখানে আসতে পেরে ওরা অনেক খুশি। আমি এরকম নির্বাচন আর দেখি নাই। নর্মালি মেম্বার চেয়ারম্যানের নির্বাচনগুলোতেও এতবার ঝগড়া লাগে না, এই ম্যানেজিং কমিটি নির্বাচনে যতবার ঝগড়া লেগেছে। যাই হোক, এরপর এই তো আমরা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। আয়নে বাবা এক প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছে, এটা আব্বুর খাওয়ার কথা, টেনশনে আব্বু কিছুই খায়নি। তো বাচ্চাগুলো তো এতক্ষণ না খেয়ে থাকতে পারবে না, আর আয়নের বাবারও ক্ষুধা লেগে গিয়েছিল, তাই সবাইকেই দুই নলা দুই নলা করে খাইয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ হয়ে যাবার পর এই তো স্প্রিট খেলাম। এরপর আয়নের বাবা আবার বুট কিনে এনে দিয়েছে। আর এদিকে বুট দেওয়ার সময়ও শেষ, এবার বুট গণনা করার পালা। আব্বু এখানে এসে বসেছে, একটু টেনশনই আছে। তো আমি আবার আব্বুকে জিজ্ঞেস করছিলাম যে এত কেন ঝগড়া লাগতেছে। আব্বু বলল যে পনেরো বছর পর এই স্কুলে ম্যানেজিং কমিটি নির্বাচন হয়েছে, একটু তো ঝামেলা লাগবেই। যাই হোক, ওইদিকে বুট গণনা হচ্ছে আর এইদিকে আমরা সবাই মিলে অনেক টেনশন করতেছি, আল্লাহই জানে কি হয়।
নানা Allah, Nana Allah, আমি।
মাশাল্লাহ, বাচ্চাগুলো আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল। দোয়া চাওয়ার পরপরই বলছিল আমরা আল্লাহর কাছে বলে দিয়েছি, ইনশাল্লাহ দেখবেন নানাভাই জিতে যাবে। ওরা এত কনফিডেন্সের সাথে বলছিল, ওদের কথা শুনে মনে হয়েছে সত্যি ওদের নানাভাই জিতে যাবে। নির্বাচনের রেজাল্ট এখনো দিলই না, নানাভাই জিতার খুশিতে আয়ান বানিয়ে নিল ইউটিউব শর্ট। আমরা সবাই এখন স্কুলের মাঠে চলে এসেছি, কারণ এখনই নির্বাচনের রেজাল্ট দেওয়া হবে। রেজাল্ট দেওয়ার আগে আয়ান, মাহিন, তুষার ওরা চিৎকার করে বলছিল জিতছে জিতছে নানাভাই জিতছে। সবাই তো ওদের দিকে তাকিয়েছিল। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। ফুলের মালা দেখে কি আপনাদের কিছু মনে পড়েছে? আমি গত ব্লগে কিন্তু শেয়ার করেছিলাম, আয়নের বাবা ফুলের মালা এনে বলেছিল মনের কথা মনেই থাক। আসলে আয়নের বাবা ফুলের মালাটা এনেছিল আব্বু যদি জিতে তাহলে আব্বুর গলায় পরিয়ে দিবে। আর মালা আনার পর আরেকটা কথা বলেছিল, এই ফুলের মালা যে আনছি বাড়ির কেউ যাতে না জানে, যদি হারে যেভাবে ফুলের মালা নিয়ে যাচ্ছি সেইভাবে আবার ব্যাগে করে নিয়ে আসবো।
ক্ষমা চাই নিচ্ছি, আপনারা আমাদের জন্য অনেক কষ্ট করছেন, অনেক চেষ্টা করছেন, আমাদেরকে দায়িত্ব দিচ্ছেন, আমরা হাফ হাফ চেষ্টা করবো ইনশাআল্লাহ দায়িত্ব পালন করার জন্য। সবাইকে ধন্যবাদ।
আমরা যে ফুল এনেছি কেউ কিন্তু জানে না, যাক ফুল আর ব্যাগে করে নিয়ে যেতে হয়নি। আল্লাহর রহমতে সবার ইচ্ছেই পূরণ হয়েছে, বিশেষ করে আমার আব্বুর ছোট্ট একটা স্বপ্ন ছিল এই স্কুলের সভাপতি হয়ে স্কুলের জন্য কিছু করার, তো সেটা আল্লাহর রহমতে পূরণ হয়ে গিয়েছে। আপু তো অনেক খুশি, আশা করি আপনারা মুখ দেখেই বুঝতে পারছেন। যাই হোক, আব্বুর কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা হচ্ছে রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর এই তো আমরা দুই বোন হেঁটে যাব, আর বাচ্চাগুলো তো দৌড়াদৌড়ি করে অনেক ক্লান্ত। বাচ্চাগুলোকে আয়নে বাবার মোটরসাইকেলে দিয়ে দিয়েছি। বাচ্চাগুলো এখন মোটরসাইকেল দিয়ে চলে যাচ্ছে, আর আমরা দুই বোন হেঁটে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
জিতছে, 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 জিতছে।
আমরা দুই বোন হেঁটে এসে দেখি আব্বু ভাত খাচ্ছে, আর আয়নে বাবা চলে গিয়েছিল মিষ্টি আনতে। এই তো মিষ্টি নিয়ে এখন চলে এসেছে। বাড়ির চাচিরাও ছিল, সবাই এসেছে আব্বুকে শুভেচ্ছা জানানোর জন্য। আম্মু আবার সবাইকে মিষ্টি দিচ্ছে। আমরা তো সবাই অনেক খুশি। আমরা আবার বলছিলাম গ্রামের কত মানুষ আব্বুর কাছে এসেছে, আব্বু কত মানুষের উপকার করেছে তার হিসাব নেই। সেই জন্যই আল্লাহর রহমতে আব্বু প্রথম নির্বাচনে দাঁড়িয়েছে, আর প্রথম নির্বাচনে আব্বু বিজয় লাভ করেছে। এটাই হলো মানুষের দোয়া, ভালোবাসা। আর তাছাড়া এই কয়দিন আব্বু একা একা অনেক পরিশ্রম করেছে, আর পরিশ্রমের ফল তো মিষ্টি হবেই। আয়নের অনেক শখ ছিল নানাভাইকে ফুলের মালা পরানো, তো আয়ান, তুষার, আমার বোন ওরা ফুলের মালা পরিয়ে দিল।
আব্বু, আপনার অনুভূতি কেমন জিততা?
খুব ভালো, খুবই ভালো লাগছে।
অনেক পরিশ্রম অনেক পরিশ্রম করছে
হুম।
আমি
আব্বা, একা একার পরিশ্রমে আল্লাহর রহমতে দূর হয়েছে, বুঝছেন?
আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আপু চলে গিয়েছে মিটিংয়ে, আপু কখন বাড়িতে আসে তার ঠিক নাই, তাই আয়নের বাবা গরুগুলোকে ভিতরে দিয়ে যাচ্ছে। আর এই যে ছোট্ট বাছুরটাকে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের ফ্যামিলির নতুন সদস্য। আয়ানের বাবা বলছিল নির্বাচন নাকি পুরুষ মানুষের আলাদা একটা শখ বা স্বপ্নের জায়গা। যাক, ম্যানেজিং কমিটি নির্বাচনের মাধ্যমে আমার বাবার স্বপ্নটা পূরণ হয়ে গেল। যাই হোক, এই ছিল আমার আব্বুর স্বপ্ন পূরণের ছোট্ট গল্প। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে আয়নের স্কুল বন্ধ গিয়েছে, আর স্কুল বন্ধ করা যাবে না। যাই হোক, আমরা এখন চলে যাব কসবা। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।